এবার কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস। এইদিকে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কঠিন অ্যাকশনে নামবেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগ কিন্তু এই যে ইউনূসের লন্ডন সফর, সেই সফরে তারা কিন্তু ভালো একটা শটডাউন করেছে এবং তারা একদম ডিম, জুতা, গালিগালাজ এইসব বিভিন্ন করেছে, এগুলো নিয়ে সমালোচনাও আছে। অর্থাৎ তারা শক্তি প্রদর্শন করেছে যে তারা মরে নাই।
বিএনপির সঙ্গে বৈঠকের প্রেক্ষাপটে মনেই হচ্ছে, মনে হতেই পারে যে আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গাটিতে গভীর সংশয়, সন্দেহ, গুরুতর প্রশ্ন উত্থাপন করেছেন খোদ প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। যে কোনো মুহূর্তে বাংলাদেশে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানান আলোচনা হচ্ছে, তার নামে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে, তিনি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবেন। অপরদিকে তারেক রহমানের বৈঠককে কেন্দ্র করে ডক্টর ইউনূস বাংলাদেশে এসেও রাজনীতির চাপে পড়েছেন। দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সামনে কি হতে চলেছে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সাথে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিএনপির সঙ্গে বৈঠকের প্রেক্ষাপটে মনেই হচ্ছে, মনে হতেই পারে যে আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। পরবর্তী সাধারণ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, কিন্তু নির্বাচন কাজ যারা পরিচালনা করবেন, নির্বাচনের দায়িত্ব যাদের, সেই নির্বাচন কমিশন কি সেটা জানে, কিংবা নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করতে চায়? নির্বাচন নির্বাচনের ডেট ঘোষণা করা, নির্বাচনের আয়োজন করা, এটা তো সরকারের কাজ নয়, এটা নির্বাচন কমিশনের কাজ। সরকারের বলা না বলাতেও আসলে নির্বাচন কমিশনের কিছু যায় আসে না। কিন্তু বর্তমানের যে নির্বাচন কমিশন, আগের নির্বাচন কমিশনগুলো বিভিন্নভাবে বিতর্ক তৈরি করেছে। বর্তমানের যে নির্বাচন কমিশন, তারাও কি বিতর্কের ঊর্ধ্বে উঠেছে? তারাও কি সরকারের দিক নির্দেশনার বাইরে যেতে পারছে? তাদের কথাতে কি মনে হচ্ছে তারা সরকারের উপরে নির্ভরশীল নয়, কিংবা সরকারের কথাতে তারা চলছে না? এমনকি মনে হওয়ার কোনো কারণ বোধহয় নেই, কারণ ইতিমধ্যেই অনেক বিতর্কিত ঘটনাই ঘটেছে। এই নির্বাচন কমিশন অনেক বিতর্কিত ঘটনা ঘটিয়েছেন। ঢাকা সিটি দক্ষিণের মেয়রকে নিয়েও নানা রকমের কর্মকাণ্ড হয়েছে। জামাতের নিবন্ধন ফিরে পাওয়ার পরে নির্বাচন কমিশনের অতি উৎসাহী হয়ে প্রতীক সহ ফেরত দেওয়ার ব্যবস্থা হচ্ছে এরকম কথা বলাতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে নানা রকমের প্রশ্ন উঠেছে। বর্তমান নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, তিনি আজকে একটি সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে বোধহয় নিজেই নিজেকে প্রশ্নবিদ্ধ করে ফেললেন কিনা সেই প্রশ্নটা সামনে এসেই যায়, এবং তার কথাতেই বেরিয়ে আসলো কিনা যে এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। সেই আলোচনাই করবো। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নির্বাচন কমিশনের কথা, আগামী নির্বাচনের কথা। আগামী নির্বাচনে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কখন হবে সেই ব্যাপারে নির্বাচন কমিশন এখনো কিছু জানে না। তার মানে সরকার তাদেরকে এখন পর্যন্ত কিছু বলেনি। এই ব্যাপারে একটা ফটো কার্ড আপনারা, মানে একটা স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। আজকের পত্রিকা এই এই শিরোনামটা করেছে। তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে ইসি আনুষ্ঠানিকভাবে কিছু জানে না।
প্রধান নির্বাচন কমিশনার এটা বলছেন। এটা যখন তিনি বলছেন তখন আদতে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা কি এটা দাঁড়াচ্ছে না যে সরকার কখন বলবে, সরকার কখন নির্দেশ দিবে সেই অপেক্ষায় রয়েছে? যদিও সংবাদ সম্মেলনে সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তিনি বলেছেন যে নির্বাচন বিষয়ে সরকারের সঙ্গে তাদের বৈঠক প্রয়োজন, সরকারের মতামত নেওয়া প্রয়োজন। আবার তিনি পরক্ষণেই বলেছেন যে আপনারা আবার এটা মনে করবেন না যে সরকারের নির্দেশনায় আমরা কোনো কাজ করব কিংবা সরকার বলে দেবে আমরা করব, গড সয়ার আমরা সেটা করব না, আগের কোনো নির্বাচন কমিশনের মতো আমরা এই ধরনের সরকারের কথাতে কাজ করব না। তিনিই বলছেন সরকারের সঙ্গে বৈঠক করতে হবে, সরকারের মতামত নিতে হবে। আবার তিনিই বলছেন সরকারের নির্দেশনায় কিন্তু আমরা কাজ করব না। তার মানে একই মিটিংয়ে তিনি স্পষ্ট নিজেই নিজেকে দিয়ে প্রমাণ করে দিলেন যে এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। তিনি নির্বাচনে নির্বাচন কমিশনকে রেফারির ভূমিকায় দেখতে চান, রেফারি হিসেবে কাজ করতে চান, সেখানে কে খেললো না খেললো তাতে কিছু যায় আসে না, এমন কথাও বলেছেন। কিন্তু এই এই নির্বাচন কমিশন নানাভাবে বিতর্কিত হয়েছে। এমনকি এনসিপি এই নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলেছেন যে এই নির্বাচন কমিশনের অফিস অফিসটা বিএনপির অফিস হয়ে গেছে, কিন্তু সেরকম প্রমাণ যদিও আমরা এখন পর্যন্ত দেখিনি। ঢাকা দক্ষিণের সিটি দক্ষিণ সিটি মেয়র তার শপথ নিয়ে নানা রকমের তালবাহানা চলছে। এই এরকম পরিস্থিতি যখন চলছে তখন আমরা এই নির্বাচন কমিশনকেই দেখেছি সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করলো, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করলো, তখন সরকারের নির্দেশনায় আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করলো এই নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কখনো সাময়িকভাবে কারো নিবন্ধন স্থগিত করতে পারে না। যদি কোনো দল নির্বাচন কমিশনের শর্ত ভঙ্গ করে, নিয়ম ভঙ্গ করে, তাহলে তার নিবন্ধন বাতিল হয়ে যাবে। এটাই এটাই নিয়ম। হয় নিবন্ধন থাকবে অথবা নিবন্ধন বাতিল হবে। সাময়িকভাবে স্থগিত করা এটা যে সরকারের নির্দেশনাতেই করা হয়েছে এটা দিনের আলোর মতো স্পষ্ট। সুতরাং এই নির্বাচন কমিশন যে সরকারের কথা মতোই চলছে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। যদিও তিনি নিজেকে নিরপেক্ষ হিসেবে দাবি করলেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কথা বললেন এবং রেফারির ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা বললেন। বললেন যে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় তিনি তার কর্মকর্তাদের আবারও শপথ পড়িয়েছেন। গত রমজানের মধ্যে কর্মকর্তাদের শপথ পড়িয়েছেন যে তারা নিরপেক্ষভাবে কাজ করবেন, এবারও তিনি আবার শপথ পড়িয়েছেন। মানে তিনি শপথ পড়াতে ব্যস্ত কর্মকর্তাদের। এত শপথ পড়াতে হবে কেন? তারা তো আইনগতভাবেই বাধ্য নিরপেক্ষ কাজ করতে। তার মানে কি তার কোনো সন্দেহ রয়েছে তার কর্মকর্তাদের নিয়ে কিংবা তার নিজেকে নিয়েও যে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারবেন কিনা, আগামী নির্বাচনে বিশেষ কোনো এজেন্ডা পালন করবেন কিনা, সেই ব্যাপারে তো যথেষ্ট প্রশ্ন আজ আসেই। তিনি বলেছেন যে ইসির শপথ হবে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়া। বলেছেন যে আজকের শপথ হবে নিরপেক্ষভাবে কাজ করার, কোনো দলের জন্য লেজুরবৃত্তি না করার, আইন অনুযায়ী ও ন্যায়সঙ্গত কাজ করার। এখন তো কোনো দলই নেই, এখন তো নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এখন আপনি কার লেজুরবৃত্তি করবেন? তার মানে কি নিজে থেকে আগে থেকেই বলে দিচ্ছেন যে সরকার যেহেতু একটি বিশেষ দল কিংবা দুইটি বিশেষ দলের উপরে অনেক বেশি সফট কর্নার রয়েছে সরকারের, এরকম আলোচনা সমালোচনা চতুর্দিকে রয়েছে, নির্বাচন কমিশনও কি তাদের পক্ষে এক ধরনের কাজ করে যাবে, তাদের পক্ষে এজেন্ডা বাস্তবায়ন করবে? এর আগে রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন কমিশনগুলোকে যেভাবে আমরা রাজনৈতিক সরকারের পক্ষে বিভিন্ন কর্মকাণ্ড করতে দেখেছি, যে কারণে বিগত সরকারের এত বেশি সমালোচনা হয় নির্বাচনকে বিতর্কিত করার জন্য, সেই একই কাজকে এই নির্বাচন কমিশনও করবে? আমার মনে হচ্ছে যে শেষ পর্যন্ত এই নির্বাচন কমিশনও বিতর্ক এড়াতে পারছে না, নানাভাবে বিতর্কে জড়িয়ে পড়ছে, এমনকি নিজেই নিজেদের কথার মধ্য দিয়ে বিতর্কের জন্ম দিচ্ছে।
লন্ডনে ইউনূস এবং তারেক জিয়া বৈঠক করলেন এবং এই বৈঠকের পর বিশেষ করে বিএনপির লোকজনদের মনোভাব এরকম যে তারা বিশ্ব জয় করে ফেলছেন, এখন ইউনূসের উপর থেকে তাদের সব রাগ টাগ চলে গেছে, এখন সবকিছু আপোষনামায় চলে আসছে এবং তারা ক্ষমতায় দৌড়ে চলে যাবে। ব্যাপারটা তাদের অনেকটা এইরকম। এখন ইউনূস সাহেব তার এই যে লন্ডন সফর করেছেন, এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে। তিনি রাজা চার্লসের আমন্ত্রণে এখানে একটি পদক নিতে এসেছিলেন এবং কেউ কেউ বলছেন যে এটা তার ব্যক্তিগত বিষয়, তিনি পদক নিতে আসছেন, কিন্তু রাষ্ট্রের প্রায় সাড়ে তিন কোটি টাকা খরচ হয়ে গেছে। হ্যাঁ, যেখানে ফাইভ স্টার হোটেলের বিল এক রাতে এরকম হোটেলও একটা রুম ছিল দশ লাখ টাকা। তো এখন এত টাকা রাষ্ট্রের খরচ করে তিনি তার ব্যক্তিগত পদক নিতে আসছেন এবং সেখানে স্টারমারের সাথে প্রধানমন্ত্রী ব্রিটেনের, তার সাথেও যে কথা ছিল বৈঠকের, সেগুলো হয়নি। তো যাই হোক, এখন ইউনূস প্রেমিক যারা, তারা আবার বলছেন যে স্টারমার দেখা করেননি, কারণ দেখা করলেই তো ইউনূস সাহেব পাচার হওয়া অর্থ টাকা ফেরত চাইবেন, কালো টাকা সাধারণত এইসব বড় বড় দেশগুলো তারা welcome করে এইসব টাকাকে, সুতরাং এইসব টেকনিক্যাল কারণে তিনি রাজি হননি মিটিং করতে ইউনূসের সাথে। এখন টিউলিপও তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং ইউনূস রাজি হননি এবং আওয়ামী লীগের লোকেরা বলছেন যে ভয় পাইছেন ইউনূস। তবে ইউনূসের লোকরা বলছেন যে অভিযুক্ত কোনো ব্যক্তির সাথে সরকার প্রধানের মিটিং হওয়ার কোনো রেওয়াজ নাই। এখন আওয়ামী লীগ কিন্তু এই যে ইউনূসের লন্ডন সফর, সেই সফরে তারা কিন্তু ভালো একটা শটডাউন করেছে এবং তারা একদম ডিম, জুতা, গালিগালাজ এইসব বিভিন্ন করেছে, এগুলো নিয়ে সমালোচনা আছে। অর্থাৎ তারা শক্তি প্রদর্শন করেছে যে তারা মরে নাই। এখন এই যে তারেক জিয়া এবং ইউনূস যে বৈঠক হলো, রুদ্ধদ্বার বৈঠক, দুইজনে, মানে সেখানে অন্য কেউ ছিল না, তারা কি কথা বলছেন এগুলো অজানা, এবং এইটা নিয়ে এখন রাজনৈতিক বিভাজনও তৈরি হয়েছে। বিশেষ করে জামাত এবং এনসিপি তারা বিষয়টাকে খুব ভালোভাবে নেয়নি, এখানে ষড়যন্ত্রের একটা গন্ধ। এখন সবচেয়ে বেশি হয়ে লাভ হয়েছে কিন্তু আওয়ামী লীগ। এটা কিভাবে? এখন তারেক এবং ইউনূস বৈঠকের পর দুই পক্ষই বলছেন যে তারা সন্তুষ্ট এইসব আলোচনায়, এবং এই সন্তুষ্ট শব্দটার কারণেই বাংলাদেশের রাজনীতির এখন নতুন মেরুকরণ হবে। এখন এনসিপি ইতিমধ্যেই বলেছে সরকার শুধু একটি পক্ষের স্বার্থ দেখছে, সংস্কার বিচার এইসব নিয়ে কোনো কথা হয় নাই, শুধু নির্বাচন নিয়ে। এখন জামাতে ইসলাম যদিও তারা প্রথম welcome করেছে, কিন্তু এখন আবার বলছে যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং বলছে তারা যে যৌথ সংবাদ সম্মেলন করেছেন এগুলো রাজনীতির শিষ্টাচার বহির্ভূত। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে সরকার এবং বিএনপি তারা কোনো আতাতের মধ্যে গেল কিনা। এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় সুবিধা হলো তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি সরকারের পেটে যদি ঢুকে যায় তখন তার জনপ্রিয়তা হ্রাস পাবে বিএনপির, এবং এটি হচ্ছে রাজনীতির নিয়ম। আপনি যখন রাজপথে থাকবেন আপনার জনপ্রিয়তা বাড়বে, যে আক্রান্ত হয় মার খায়, যে জুলুমের শিকার হয় তার জনপ্রিয়তা বাড়ে। আর কার জনপ্রিয়তা কমে? যখন যে সরকারের পেটে ঢুকে যায়, সরকারের সাথে আজা আতাত করে সরকারের এজেন্ট হয়ে যায়, তখন সাধারণ মানুষ বুঝে নেয় যে এদের রাজনীতি হচ্ছে বাটার ঘি খাওয়ার রাজনীতি।
এবং এদের আর প্রতিবাদ থাকে না, এরা হয়ে যায় সরকারের দল অথবা সরকারের ছত্রছায়ায় দল। এখন তারেক এবং ইউনূসের বৈঠকে উভয় পক্ষই যখন বলছে তারা সন্তুষ্ট, মানে এর, এর অর্থ কি দাঁড়ায়? মানে সরকারের পেটে বিএনপি ঢুকে গেছে, এবং এই ঢুকে যাওয়াটাই মানে হলো যে বিএনপির রাজনীতির আদা এখানেই শেষ, অর্ধেক ফিফটি পার্সেন্ট তলিয়ে গেল রাজনীতি। এবং এই যে আদা রাজনীতি তলিয়ে যাওয়া, সেই আদা রাজনীতি তলিয়ে যাওয়াকে কাছে নেবে কারা? প্রতিপক্ষরা, আওয়ামী লীগ। আওয়ামী লীগের দরজায় তখন বিএনপির হারিয়ে যাওয়া মানুষেরা কড়া নাড়বে, তার সাপোর্টাররা কড়া নাড়বে, এবং এইখান থেকে আওয়ামী লীগ লাভবান হবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর শক্তি পাবে। এটাই হচ্ছে রাজনীতির হিসাব। আমাদের এই যে উপমহাদেশের রাজনীতি, সেই রাজনীতি এটাই প্রমাণ করে। অর্থাৎ সোজা কথা বললে বলতে হয় যে যখন আপনি বিরোধী পক্ষে থাকবেন তখন জনপ্রিয়তা আপনার উপরে উঠবে, আপনি যখন সরকারের সাথে হাত মিলাবেন আপনার জনপ্রিয়তা নিচের দিকে নামবে।
লন্ডন বৈঠক নিয়ে গত কয়েকদিন ধরে নানান ধরনের আলোচনা, সমালোচনা, সন্দেহ, সংশয়, নানান ধরনের প্রশ্ন, রহস্য বিভিন্নভাবে উত্থাপিত হচ্ছে। এমন একটি জায়গায় এসে লন্ডন বৈঠকের অংশ বিশেষ নিয়ে, অর্থাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গাটিতে গভীর সংশয়, সন্দেহ, গুরুতর প্রশ্ন উত্থাপন করেছেন খোদ প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন। এবং লন্ডন বৈঠক অন্তত নির্বাচন ইস্যুতে কতটা যে অন্তঃসারশূন্য, মানুষের চোখে ধুলা দেওয়া হয়েছে এমন ঘোষণার মাধ্যমে, এসব বিষয়ে অনেকখানি গোমর ফাঁস করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। ঈদের পরে প্রথমবারের মতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে, অর্থাৎ সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনের সময়সূচি ঘোষণা করবেন কিনা, সেই প্রশ্নের উত্তরে তিনি বলছেন, যেই যৌথ ঘোষণা দেওয়া হয়েছে সংবাদ সম্মেলনে আমি সবার মতন টেলিভিশনে দেখেছি, কিন্তু সেখানে তো যৌথ স্বাক্ষর নেই দুই পক্ষের, অর্থাৎ বিএনপি বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সই স্বাক্ষর নেই, এটিকে তো সরকারি ঘোষণা বলা যাবে না। এবং ভোটের আট দশ মাস আগে, যেহেতু ফেব্রুয়ারিতে ভোট নিয়ে আলোচনা হচ্ছে, সুনির্দিষ্টভাবে এই মুহূর্তে নির্বাচনের তারিখ ঘোষণা করা সম্ভব নয়। মানে তার কাছে প্রশ্ন ছিল যে তফসিল কবে হবে, যেহেতু তেরোই জুন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে প্রতিনিধিত্ব করলেন সরকারের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান আর বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তো ডক্টর খলিলুর রহমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন নির্বাচনের তারিখ নিয়ে, ঘোষণা নিয়ে, যে আমরা আসলে কোনো সমস্যা দেখছি না নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়ে, এবং নির্বাচন সম্পর্কে যৌথ বিবৃতিতে দুপক্ষই সম্মত হয়েছে। আমরা আশা করব নির্বাচন কমিশন শিগগিরই একটা তারিখ ঘোষণা করবে, শিগগির বলতে কি পনেরো বিশ দিন, এক মাস, এই তো। সেক্ষেত্রে বিষয়টি মনে করিয়ে দেওয়ার পরে প্রধান নির্বাচন কমিশনার এ এম আমিনুর নাসিরউদ্দিন বলছেন, দশ মাস আগে তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের, এমনটি কোথাও দেখেছেন পৃথিবীর? ভোটের পঞ্চাশ ষাট দিন আগে নির্বাচন ঘোষণার তিনি আভাস দিয়েছেন এবং আমরা সেটি দেখেছি, পঞ্চাশ ষাট দিন বা ম্যাক্সিমাম নব্বই দিন। কিন্তু যেই আরপিও রয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ নির্বাচন সংক্রান্ত, সেখানে ছয় মাস বা আট মাস আগে নির্বাচনের তারিখ ঘোষণার কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। সেখানে ডক্টর খলিলুর রহমান কি তেলের মতো বলে দিলেন নির্বাচন কমিশন দেখবে, এবং এটি যে একেবারে স্রেফ নাটক, একেবারে ভুয়া কথা, সেই সময়ে মন্তব্য করেছিলাম যে নির্বাচন কমিশন তো করবে না ঘোষণা, নির্বাচন কমিশন তো স্বাধীন নয়, সরকারের নির্দেশ ছাড়া এটি করতে পারে না, তারা বলে ফেললো আর করবে, এটি মনে করার কোনো কারণ নেই। মানে মানুষকে তারা এতই বোকা মনে করছে। ভেতরে কি আলাপ হয়েছে, অন্তরালে পর্দার আড়ালে কি ধরনের আলোচনা হয়ে থাকতে পারে সে বিষয়েও প্রধান নির্বাচন কমিশনার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন যে এ নিয়ে আমি মন্তব্য করতে পারবো না, ভেতরে কি আলাপ হয়েছে, শুধু যৌথ বিবৃতি যেটা দিয়েছে সেটা তো আনসাইন্ড, এটাই বা কতটুকু জেনুইন তাও তো জানি না। কারণ স্বাক্ষর থাকলে বুঝতাম এটা সরকারের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন, রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছেন, তাহলে বুঝতাম এটি এটি অফিসিয়াল ডকুমেন্ট। তিনি বলছেন অফিসিয়ালি কোনো কিছু না এলে কিছু করা যাবে না, ইতিহাসের পেছনেও ইতিহাস থাকে, আলাপের পেছনেও আলাপ থাকে, সেগুলো আমাদের জানতে হবে, সিদ্ধান্ত নেওয়া হবে। প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ হোক আর না হোক, যাই হোক না কেন, তার কথার একটি মূল্য মানে মূল্য আছে, তাই না? এবং তিনি যে বললেন যে ইতিহাসের পেছনে ইতিহাস থাকে, আলাপের পেছনে আলাপ থাকে, সেই প্রশ্নগুলোই তো আমরা করে আসছিলাম। দেড় ঘন্টার বৈঠকের অধিকাংশ সময় ওয়ান টু ওয়ান হয়েছে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে। একটা জাতীয় ইস্যুতে আলোচনা, সমঝোতায় পৌঁছানো পৌঁছাতে হবে কেন পর্দার আড়ালে, যা মানুষকে জানানো হবে না, মানুষকে অন্ধকারে রাখা হবে, সেটাই তিনি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন বা স্পষ্টতই বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। এবং তিনি যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে যে এই বিষয়গুলো একেবারে নাটক, মানুষের সাথে এক ধরনের মশকরা করা, সেটি সাংবিধানিক পদে থাকা একজন ব্যক্তির বক্তব্যের মধ্য দিয়েই ফুটে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন, সেটি নিয়েও মানুষের সন্দেহ, আদৌ তিনি নির্বাচন দেবেন কিনা, তিনি আসলে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছেন, মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন। তারপর তিনি যেটি ঘোষণা দিয়েছেন সেই অনুযায়ী নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে, এটি প্রধান নির্বাচন কমিশন জানিয়েছে, মানে প্রধান নির্বাচন কমিশনার, এবং এটাই স্বাভাবিক। এবং সামনে কি ধরনের কাজ রয়েছে সে সম্পর্কে তিনি বলছেন যে ভোটার তালিকা আইনে সংশোধন করা হবে, ভোটার তালিকা চূড়ান্ত প্রায়, দল নিবন্ধন ও সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নির্ধারণের মতো বড় কাজ রয়েছে। এই যে সীমানা নির্ধারণের মতো বড় কাজ, ভোটার তালিকা প্রায় চূড়ান্ত, কিন্তু দল নিবন্ধনের বিষয় রয়েছে। এই কাজগুলো তো একদিনের কাজ না, বিশেষ করে সীমানা নির্ধারণের কাজ আদালতে কেউ একটি মামলা ঠুকে দিলে মাসের পর মাস এগুলো চলতে থাকবে এবং এগুলোকে অস্ত্র করা হবে। লিখে রাখুন, এগুলোকে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন পেছানোর জন্য সব ধরনের প্রক্রিয়া একটু একটু করে জমা রেখেছেন, এগুলোকে কাজে লাগানো হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ এবং বাংলাদেশের নির্বাচন কবে হবে, নির্বাচন প্রসঙ্গে নানান ধরনের আলোচনা, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান বা আপনারা কি চান, আপনাদের লক্ষ্য কি? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।